চলে আসলাম বুধবার ১৭ সেপ্টেম্বরের খবর নিয়ে দেশ এবং বিদেশের। রাজনীতিতে উত্তাপ চায় না বিএনপি। সরকার ঘোষিত সমসাময়িক ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে এই মুহূর্তে রাজনীতির মাঠে কোনো ধরনের অস্থিরতা বা উত্তাপ সৃষ্টি করতে চায় না বিএনপি। দলটির দায়িত্বশীলরা বলছেন, ইস্যু তৈরি করে একটি মহল দেশ অস্থিতিশীলতা করার পায়তারা করছে। দেশের জনগণ ও গণতন্ত্রের স্বার্থে এই অবস্থান সর্বোচ্চ ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবিলা ও জনগণের আস্থা অর্জনের প্রাধান্য দেবে দলটি। ইসলামী দলগুলোর যুগপৎ কর্মসূচি রাখছে নজর। সম্পর্ক হবে পারস্পরিক সম্মানের। বাংলাদেশের সঙ্গে স্থিতিশীল, ইতিবাচক, গঠনমূলক, ভবিষ্যৎমুখী এবং পারস্পরিকভাবে লাভজনক সম্পর্ক বজায় রাখতে ভারত অঙ্গীকারবদ্ধ। পরিবেশ উন্নত হলে মার্কিন রপ্তানি বাড়বে, ঢাকায় নবনিযুক্ত মার্কিন কমার্শিয়াল কাউন্সিলর পল ফাস্ট বলেছেন। জাপানের সহযোগিতা চাইল চেম্বার। বাংলাদেশ এসএমই খাতের সক্ষমতা এবং এসএমই উৎপাদিত পণ্যের রপ্তানি বাজার বাড়াতে জাপানের সহযোগিতা চায় ঢাকা চেম্বার। যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা চায় মুসলিম বিশ্ব। প্রধান উপদেষ্টার অনুরোধ এবং ১/১১-র বিস্ফোরণ। ৫ ব্যাংক একীভূত করার সিদ্ধান্ত চূড়ান্ত, নাম হতে পারে ইউনাইটেড ইসলামী ব্যাংক। এলডিসি উত্তরণ ৩ বছরে পেছাতে চায় সরকার। ঝুঁকি মোকাবিলায় প্রস্তুতি নিতে হবে তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বাংলাদেশ ২০২৬ সালের নভেম্বরে জাতিসংঘের স্বল্পোন্নত দেশের এলডিসি ক্যাটাগরি থেকে উত্তরণের পথে রয়েছে। তবে এই উত্তরণকে শুধু একটি মাইলফলক হিসেবে দেখা যাবে না, কারণ এতে ঝুঁকি ও চ্যালেঞ্জ রয়েছে। গণপরিষদ আদায়ে সমমনাদের একজোট করবে এনসিপি। সালাউদ্দিন আহমেদ, নির্বাহী আদেশে দল নিষিদ্ধ করার সমর্থন করি না, বিচার চালিয়ে নেওয়ার রোডম্যাপ চেয়েছি নাহিদ। জুলাই আগস্ট অভ্যুত্থানের সংগঠনই গণহত্যা এবং আওয়ামী লীগের শাসনামলে গুম, হত্যা সহ অপরাধের বিচার কার্যক্রম নির্বাচনের পরও যাতে চলমান থাকে সেজন্য অন্তর্বর্তী সরকারের কাছে রোডম্যাপের দাবি করেছে বলে জানিয়েছেন। ভোজ্য তেলের বাজারে অস্থিরতা, দাম বাড়ানোর প্রস্তাব মন্ত্রণালয়ে। আফগানিস্তানকে হারিয়ে অপেক্ষায় বাংলাদেশ। নাসুম আহমেদ ইংলিশের প্রথম বলে সেদিকুল্লাহর উইকেটটা শিকার করতে গ্যালারিতে লাল সবুজের পতাকা নিয়ে উল্লাস মেতে উঠল বাংলাদেশ, হাজারো দর্শক। বিশ্বব্যাংকের প্রতিবেদন, বর্ধিত তাপমাত্রায় ক্ষতি ২১,০০০ কোটি টাকা। জমজমাট চাকসু, মনোনয়নপত্র সংগ্রহ হাজার ছাড়ালো। প্রচার কৌশলী ছাত্র শিবির মাঠে ব্যস্ত ছাত্রদল অন্যরা। চালের মূল্যবৃদ্ধি সাধন ফর্মুলা, খাদ্যমন্ত্রী থাকা অবস্থায় ধান চালের সিন্ডিকেট গড়ে তোলেন। এর মাধ্যমে মৌসুমি চালে মজুত করে পরে বেশি দামে বিক্রি করতে সিন্ডিকেট গড়ে তুলেছিলেন সাবেক খাদ্যমন্ত্রী সাধক চন্দ্র মজুমদার।
বেশি কষ্টে নগর দরিদ্ররা। অবরুদ্ধ গাজায় বর্বর গণহত্যা ইসরায়েল, দেশের ব্যাংক খাত সাইবার ঝুঁকিতে। 27শে সেপ্টেম্বর নির্বাচন কর্মকর্তা সম্মেলন। বিপদসীমা ছড়িয়েছে সুরমা নদীতে, সিলেটে চোখ রাঙাচ্ছে বন্যা। তিস্তা প্রকল্প বাস্তবায়নের বিশেষজ্ঞদের দল পাঠাচ্ছেন চীন। চিকিৎসার জন্য সিঙ্গাপুর গেলেন স্বাস্থ্য উপদেষ্টা। ভারতে 1200 টন ইলিশ রপ্তানির অনুমোদন। মাদক পাচারে অভিযুক্ত 16,000 বিদেশিকে ফেরত পাঠাচ্ছেন ভারত। লিবিয়ায় মানব পাচার চক্রের ঘাঁটিতে অভিযান। বগুড়ায় প্রবাসীর স্ত্রী ও ছেলে খুন। চট্টগ্রামের ছেলেকে হত্যা, বাবা ও সৎমা গ্রেপ্তার। নদীতে ভাসছিল শিক্ষিকার লাশ, গাইবান্ধা। ডেঙ্গুতে মৃত্যু আরো একজনের, চিকিৎসায় 12 নির্দেশনা। বাগেরহাটের সব নির্বাচন অফিস বন্ধ করে অবস্থান, আসন পুনর্নিবাসের প্রতিবাদ। প্রিয় দেশবাসী, প্রতিদিন সংবাদ শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।